আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন এগুলো মিশরি ফার্মে তিন দিন বয়সের বাচ্চা। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের আশেপাশে যদি কেউ হয় তা যদি আমরা দিয়ে আসার চেষ্টা করি। তা আমি আসছি হচ্ছে হলো আসলে মাগুরায়, মাগুরা বাইনার মোড়ে আছি। এখান থেকে এক ভাই রিসিভ করার যে কথা বলছিল সে ভাই আসবে, এসে নিয়ে যাবে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। অনেকে আসলে ফুল ভিডিও না দেখে বলেন ভাই আপনাদের ঠিকানা দেখলাম মাগুরায়, আবার বলতেছেন যশোর, এরকমটা ব্যাপার না। আমরা কিন্তু মাগুরায় বিক্রি হচ্ছে সেই হিসাবে আপডেট দিয়েছি যে মাগুরা, কিন্তু আমাদের মূল লোকেশন হচ্ছে যশোর বসুন্দিয়া। আমরা সব ভিডিওতে বলার চেষ্টা করি, সব মনে থাকে না। তা আমরা সারা বাংলাদেশে আসলে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আসতে পারবেন না তারাও নিতে পারবেন, তবে তাদের ক্ষেত্রে পেমেন্ট আগে করতে হবে। আর যারা আসতে পারবেন, খামারে এসে নিয়ে যেতে পারবেন, তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আপনারা পেমেন্ট করলে হান্ড্রেড পার্সেন্ট মাল পেয়ে যাবেন। আপনারা আমাদের কিছু ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আমরা এরকম না যে টাকা নেওয়ার পরে ফোন ধরি না, কোনো সাজেশন দিই না, এরকম না। আপনারা টাকা দেওয়ার পরে ফোন দিলে অবশ্যই সবার সাথে কথা বলি। আশা করি যারা আমাদের কাছে বাচ্চা নেন, আপনারা একটা কমেন্ট এসে পাবেন না যে কোনো খারাপ কমেন্ট করছে যে বাচ্চা নেওয়ার পরে টাকা দেওয়ার পরে বাচ্চা পায়নি, এরকম হয় নাই। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন।